এগারো নম্বর মান্দাই বিধানসভা এলাকার হরিণামুড়া গ্রাম পঞ্চায়েতে এই পঞ্চায়েতের অধীনে রয়েছে আরই academy English medium high school. এই স্কুলের এসএমসি কমিটি স্কুলের প্রধান শিক্ষককে কিছু না জানিয়েই স্কুলের মাটি বিক্রি করে দিচ্ছে। স্কুলটির মধ্যে কয়েকটি সেগুন গাছ এবং কাঁঠাল গাছ রয়েছে, এগুলো বিক্রি করে দিচ্ছে কোনো রকম পারমিশন ছাড়াই। হরিণামুড়া গ্রাম পঞ্চায়েতের চেয়ারম্যান জানান, তিনি এই ব্যাপারে কিছুই জানেন না এবং কোনো অর্ডারই ওনার কাছে আসেনি নতুন স্কুল নির্মাণের। তারপরেও এসএমসি কমিটি গাছ কেটে নিচ্ছে, মাটি কেটে নিচ্ছে। প্রধান শিক্ষক জানান, উনি কিছুই জানেন না। স্কুলের মধ্যে একটি মার্ক টিউবওয়েল ছিল, সেটাও খুলে নিচ্ছে এসএমসি কমিটির লোকেরা। পরবর্তীতে প্রধান শিক্ষকের হস্তক্ষেপে সেটি নিতে পারেনি।
যে হরিণামুড়া স্কুল যেটা মাটিগুলি এখানে ব্যস্ত আছে, এটা কি সঠিকভাবে ব্যস্ত আছে নাকি?
স্যার, আমি তো জানি না এখন পর্যন্ত।
হুম হুম
আমার মানে মাটি বেচন লাগে কোনো রিপোর্ট আসে না।
হুম
খালি ইয় আমরা ওই আপনার পঞ্চায়েতের এরিয়া আমরা খালি দেখছি, আর আপনারও জিঙাইছি না।
হুম হুম হুম
হ্যাঁ, যারা এসএম কমিটি হেরে জিঙাইছে না।
হুম
আমি কিতা করতাম, আমি তো হেরা তো খালি এসএম কমিটি কমিটি কয়েছে, হেরা ইয়ে করতে আছে, মাটি দিতে আছে, আমরা কিছু জানি না।
হুম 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 এটা কি নতুন নির্মাণ কাজ ইয়ো বার হয়েছে নাকি, না নতুন নির্মাণ স্কুলগুলি তুলবো নাকি?
এসএম কমিটি হেরা তো করতে আছে, স্কুল নতুন করণ লাগে হেরা ইয়ে করতে আছে, বাজেট হয়েছে বলে।
হুম
আমি তো জানি না এখন পর্যন্ত, আমার কাছে তো রিপোর্ট আসে না, তো আমি কিছু করতে পারি না।
হুম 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 তারপরে স্কুলের নামে এভাবে মাটিগুলি বেচতেছে, তাই তো?
এই হ্যাঁ, ব্যস্ত আছে।
এমনি এসডিএম থেকে, ফরেস্ট অফিস থেকে এদিকে পারমিশন নেওয়া আছে এই মাটি?
না না না, পারমিশন নেওয়া নাই। হ্যাঁ, এনওসি পারমিশন নাই, এই ফরেস্টের পারমিশন নাই, আর ইয়ে ওই এটিএম বা ইয়ে থেকে পঞ্চায়েতে কোনো আমরা ইয়ে ইয়ে লিখিত দিছে না হেরা, এভাবে ব্যস্ত আছে আর কি।
হুম, নেওয়া নাই। হুম হুম এভাবে বেচতেছে। কত এরা গাড়ি প্রতি গাড়ি?
আমি তো জানি না সব সঠিক তো আমি জানি না কেমনে কত হেরা এসএম কম প্রায় এক সপ্তাহ হয়েছে।
না সঠিক ইয়ে। কয়দিন কয়দিন হয়েছে যে মাটি? এক সপ্তাহ।
হ্যাঁ,
এই মাটিটা কই নিয়ে যায়?
মাটিটা কোন জায়গার যায়, কোন জায়গার জন্য যায় আমি তো খবর রাখি না।
হুম প্রতিদিন এভাবে নেই না?
এমনি প্রায়
কয়টা গাড়ি এমনি দিলি?
ডেলি তিন চারটা গাড়ি। হ্যাঁ, ওই তো সকালের আট সকাল আটটা থেকে রাতে বিকাল চারটা পর্যন্ত আর কি।
কয়টা অবধি? হ্যাঁ।
হুম,
তারপরে হেডমাস্টার জানেনি এই?
হেডমাস্টার তো এসব দরবার এসব তো জানে না, তাই না? আমি জিঙাইছিলাম আর কি, হেডমাস্টারে জানে না কয় আর কি।
হুম হুম কিছু জানে, এসএমসি কমিটি জানে।
এসএনএস কমিটি
এখানে এসএমসি কমিটির সেক্রেটারি কে?
এখন এস এম কমিটির সেক্রেটারি তো সঠিকভাবে জানি না কেটা যে, আমার তো আমার কিন্তু কাগজ হয় না কেটা এস এম কমিটি কেটা কি আমি জানি।
হুম হুম আপনি তো এই এলাকায় চেয়ারম্যান, আপনি মতামত এখানে আপনি কি বলবেন?
আমি তো আমার জিঙাইলে না আমি কইতাম, হ্যাঁ, এভাবে করলে এভাবে হইব, ডেভেলপ হইব বা স্কুল হইব।
হুম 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 হুম
আমি তো এসব আমরা তো আমরা তো কিছু কই না। হ্যাঁ হ্যাঁ
হুম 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 হুম
আমার তো কিছু কয় না হেরা, খালি স্কুল ডেভেলপ ডেভেলপ করেছে, হেরা মাটি বেচে আছে, মাটি স্কুল করবো করবো, স্কুল বাজেট আছে নাকি আমি আমাদের আমি তো কিছু খবর পাইতেছি না।
হুম। স্কুলে বাজেট আইছে না, মাটি এগুলি এভাবে বেচতেছে।
ব্যস্ত আছে। হ্যাঁ
আপনি তো এই এলাকায় চেয়ারম্যান, তাই তো?
হ্যাঁ চেয়ারম্যান চেয়ারম্যান হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেববর্মা।
বিশ্বজিৎ দেববর্মা।
হ্যাঁ,
এক সপ্তাহ ধরে মাটিগুলি বেচতেছে।
ব্যস্ত আছে,
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
যে স্যার, আপনি স্কুলে যেটা মাল
না না, স্কুলের যেটা সম্পত্তি আছে এটা যেমন আছে এক্সিস্টিং যেটা থাকবে থাকবে।
হুম কেন কেন এভাবে খুলতেছেন?
না, এটা খুলতেছে, তারা ভুল করছে, আমি দেখছি না।
না আমি যে হ্যাঁ হুম তারপরে স্কুলের পেছনে গাছগুলি কেন কাটতেছেন?
আপনি আমার কর্নার পর আমি দেখছি, আমি সঙ্গে সঙ্গে কইছি যে এটা লাগানো হোক যেভাবে হোক। এইটার ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই, এটা এসএমসি কমিটি আছে যারা, তারা তারা এটা দেখতেছে।
হুম
আর আমি স্কুলের ব্যাপারটা হচ্ছে এটা বাউন্ডারি কতটুকু আছে কি আসলে এটা কোনো রকম ভাবে কোনো মার্ক ডিমার্কেশন নাই, তার ফলে আমি তো আর এখানে কিছু কইতে পারতেছি না।
হুম ওই চেয়ারম্যান সঙ্গে আপনি যোগাযোগ করছেন?
কোনটা
এই এই এলাকার চেয়ারম্যান?
ওই চেয়ারম্যান বেচছে তারই বলছে।
হ্যাঁ
চেয়ারম্যানের সঙ্গে আমি কথা হয়েছে আমার, ওই যে পঞ্চায়েতের চেয়ারম্যান যেটা আছে ওনার আমি ভার্বেলি জানাইছি জিনিসটা।
হুম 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 কি কি বলছে, কি আশ্বাস দিয়েছে?
তারা তো কি আসলে তারা কইছে কথা কইব, এসএমসি কমিটির সঙ্গে কথা কইব, কইছে তারা করবো।
হুম
তো এখন যেহেতু কাজ চলতেছে তো আমি তো জেনে নিছি যে এটা তারার মধ্যে আছে, এটা মান্দায় আছে।
কোন আইএস অন্তর্গত? মান্দাই। অসংখ্য ধন্যবাদ। যে মালটুগুলি তুলতাছেন আপনারা স্কুলের, এই কারে জিঙ্গাইয়া আপনারা তুলতাছেন?
হুম
স্কুলের হেডমাস্টারের জিঙ্গাইছেন?
কমিটি কমিটি স্মৃতি কমিটি স্কুলে
কোন কমিটি তার লিখিতভাবে দিয়েছে পিডব্লিউএ?
না লিখিতভাবে যে দিছে, ওখানে হেডমাস্টার তো উনি ইনচার্জ আসলো
হুম এভাবে তো আপনারা তুলছেন, ঠিক আছে। শিশুরা শিশুরা পানীয় জল থাল বাসন কই দেবে?
বুঝ। এটা তো আমরা ওই তো ওই সেলু বয়ছিল
হুম হেডমাস্টারে হেডমাস্টারে জানেন এখানে ইনচার্জ এইভাবে খুলতে?
খুলতে কইছে তোমরা মাটি কাটতে হলে যেমনি সুবিধা এমনি করো।
ও এইভাবে কইছে। আপনার নাম?
আমার নাম তো বাহু।
স্কুলের নাম?
স্কুলে তো আর academy
হুম হুম এখানে হেডমাস্টারের ইনচার্জের নাম?
আর academy English medium high school. ইনচার্জের নাম হচ্ছে দীপঙ্কর,
দীপঙ্কর। কোন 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 ব্লক অন্তর্গত?
ইনচার্জ আর কি। আর আমরা মান্দাই ব্লক।
মান্দাই ব্লক। পঞ্চায়েত কোথায়?
হ্যাঁ, পঞ্চায়েত তো হরিণামুড়া।
পঞ্চায়েত কোথায়? হরণ্যমুড়া। অসংখ্য ধন্যবাদ।
বিগত সাত দিন ধরে তিন চারটি গাড়ি এসে স্কুলের মাটি নিয়ে যাচ্ছে, এমনটাই জানান এলাকাবাসীরা। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত। টেস্টিও। সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।